Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 20শে আগস্ট মঙ্গলবার, এখন বাজে সকাল বেলা 10টা। এখন থেকে ব্লগটা শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে আমার ঘরের রাখি পূর্ণিমার একটা ভিডিও। তোমাদেরকে আমি 19 তারিখ মানে 19শে আগস্টই বলেছিলাম ভিডিওতে আমার ঘরের একটা রাখি পূর্ণিমার ভিডিও হবে। 19শে আগস্টের ভিডিওটা আমি 20শে আগস্ট ছাড়ছি, যেহেতু 19শে আগস্ট আমি একটা ভিডিও ছেড়েছি রাখি পূর্ণিমা নিয়েই, সেই জন্য 19শে আগস্টের আর কোনো ভিডিও না করে আমি 20শে আগস্ট দিয়ে শুরু করলাম ভিডিওটা, মানে দ্বিতীয় ভিডিওটা, দ্বিতীয় এবং শেষ ভিডিও। তাহলে দেখো এই ভিডিওর মধ্যে আমি পুজো আচ্ছা করেছি সেই সমস্ত আছে। আগে যেমন তোমাদের আমি গুরু পূর্ণিমা, লোকনাথ পুজো, রথের পুজো দেখিয়েছিলাম, ঠিক সেই রকম সুন্দর করে ছোট্ট করে একটা আমার দোলা রয়েছে, আমি ঠাকুরদের সাজিয়েছি, ছোট্ট করে পুজো করেছি, মানে পুজো করছি। এই ভিডিওতে দেখতে পাবে, মানে পুজো করছি মানে আমার বাবা পুজো করছে, দেখতে পাবে। আমাকে তোমরা যদি বলো সামনে থেকে কেন দেখতে পাচ্ছ না, সামনে থেকে দেখানোর মতো আমার না হাতে সময় নেই, মানে সময় নেই বলতে গেলে মানে পুজোর জন্য সব কিছু জোগাড়জান্তি করে সব কিছু ঠিকঠাক করার পর আর শরীর দেয়নি গরমে, রেডি হয়ে একদম সরাসরি তোমাদের সামনে আসি, তাই আজকের এইভাবে ভিডিওটা করছি। গরম এবং সব কিছু করার পর শরীর আর ঠিক দিচ্ছিল না, ওই জন্য সামনাসামনি এসে সেজে গুজের কথা বলা হয়নি। এই ভিডিওটা এরমভাবে দেখো, যখন আবার কোনো পুজো আচ্ছা আসবে তখন আমি কথা না দিলেও বলছি যে আমি মোটামুটি সেজে গুজে তোমাদের সামনে আমি ভিডিওটা করব। এরপর পুজো আসবে আমাদের আছে, এরপরের সোমবার, মানে এরপরের সোমবার মানে এরপরের সোমবারই আছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর ভিডিওটাও তোমরা এরকম মঙ্গলবার সোমবার হবে, মঙ্গলবার পাবে। আর সেটাই আমার বাবা ঠিক পুজোটা করে না, জন্মাষ্টমীর পুজোটা ঠিক হয় না, আমরা জাস্ট ওই মা আর আমি মিলে সেটা ফল টল কেটে নিজের নিজের মানে নিজেরা ওইগুলো করি। আর তারপর 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন, জানি না তোমরা জানো কিনা, বিশ্বকর্মা পুজোর দিন ঘটিদের ঘরে মনসা পুজো হয়, সেই মনসা পুজো আমাদের আছে, সেই মনসা পুজোর ভিডিও তোমরা পাবে। তবে হ্যাঁ, আমাদের কোনো মনসা পুজোর কোনো মূর্তি করা হয় না, মানে না লতার মাটির মূর্তি, না মা মনসার মূর্তি, আমাদের ফটোতে পুজো হয়। আর উনুন আছে মাটির, তোমরা জানোই উনুনেতে কাশফুল, মনসার ডাল এগুলো দেয়, সামনে এই সমস্ত দিই, সিঁদুর পরায়, গঙ্গা জল দেয়, মানে ছড়া দেয়, ধূপ দেখায়। আর ঠাকুরের সামনে আমরা দুধ কলা যেমন আমার মা মনসার পুজোতে যেমন দেয় ওরকম দিই। আমাদের মা পুজোটা দেখবে। আর আমাদের রান্নাবান্নাও আছে, তবে নিরামিষ রান্নাবান্না, মাছ টাছ হয় না আমাদের ঘরেতে। আমি ছোটো থেকে দেখেছি নিরামিষ রান্নাবান্না। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি।
আজ তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।